হরে কৃষ্ণ। প্রণাম সবাইকে। পড়ছি মহাভারতের আদিপর্ব থেকে 30 অধ্যায়, গরুড়ের অমৃতহরণ। তো আসুন শ্রবণ করি কি বলছে। উগ্রশ্রবা কহিলেন, মহাবল পরাক্রান্ত গরুড় পাদস্পর্শ মাত্রেই তরুশাখা ভগ্ন হইল দেখিয়া তৎক্ষণাৎ তাহা ধারণ করিলেন। গরুড় সেই 30 যোজন বিস্তীর্ণ বটবৃক্ষের শাখায় বসার সঙ্গে সঙ্গে সেটি ভেঙে পড়ল, কিন্তু নিচে পড়ার আগেই গরুড় সেটা আবার ধরে ফেললেন। বিহঙ্গমরাজ শাখাভঙ্গ করিয়া বিস্ময় বিস্ফোরিত লোচনে ইতস্তত অবলোকন করিতেছেন। ইত্যবসরে দেখিতে পাইলেন তপপরায়ণ বালখিল্য ঋষিগণ অধশিরা হইয়া বৃক্ষ শাখায় লম্বমান রহিয়াছেন। তিনি ইতস্তত দেখছেন, এর মধ্যে হঠাৎ চোখ পড়ল যে বালখিল্য ঋষিগণ যারা, তারা অধশিরা হইয়া, মানে পা উপরের দিকে দিয়ে মাথা নিচুর দিকে দিয়ে সেই যে বৃক্ষ শাখা সেখানে ঝুলছে। গরুড় তদ্দর্শনে অতিমাত্রায় ভীত হইয়া মনে করিলেন, শাখা ভূতলে পতিত হইলে নিশ্চয় ঋষিদিগের প্রাণনাশ হইবে। তখন গরুড় ভাবলেন যে শাখা এই গাছের ডাল যদি নিচে পড়ে তাহলে ঋষিরা তো মারাও যেতে পারে। অতএব গজ ও কচ্ছপকে নখ দ্বারা দৃঢ়রূপে ধারণ করিয়া ঋষিগণের প্রাণ রক্ষার্থে ওই বিশাল বৃক্ষ শাখা চঞ্চুপুট দ্বারা গ্রহণ করিলেন। ঠোঁট দিয়ে সেই বৃক্ষ শাখা, সেই ডাল ঠোঁট দিয়ে ধরে রাখলেন। মহর্ষিগণ গরুড়ের অলৌকিক কর্ম দর্শনে বিস্ময়াবিষ্ট হইয়া কারণ নির্দেশপূর্বক তাহার এই নাম রাখিলেন। যেহেতু এই বিহঙ্গম অতি গুরুভার গ্রহণ করিয়া অবিচলিত চিত্তে গগনমার্গে উড্ডীয়ন হইল, অতএব অদ্যাবধি ইহার নাম গরুড় বলিয়া প্রসিদ্ধ হইবে। অর্থাৎ তখন সেই বালখিল্য মুনিগণ এই পক্ষীর নাম রাখলেন গরুড়, সেই থেকেই এর নাম গরুড়। কারণ সে ওই ডাল নিয়ে যখন আকাশে উঠছে তখন তাই সেই বালখিল্য মুনিগণ সেটা দেখে তারা সিদ্ধান্ত করলেন যে এর নাম গরুড় রাখা যায়। অনন্তর গরুড় পক্ষপবন দ্বারা পার্শ্বস্থ সমস্ত পর্বত বিচলিত করিয়া বায়ুবেগে গমন করিতে লাগিলেন। গরুড় গজ কচ্ছপ লইয়া বালখিল্য ঋষিগণের প্রাণ রক্ষার্থে এইরূপে নানা দেশ ভ্রমণ করিলেন, কিন্তু কুত্রাপি উপবেশনের উপযুক্ত স্থান পাইলেন না। সেই 10 যোজন লম্বা সেই ডাল সেটা ঠোঁটে করে নিয়ে এক নখে কচ্ছপ আর এক নখে হস্তি নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, কোথাও বসার জায়গা পাচ্ছেন না। পরিশেষে গন্ধমাদন পর্বতে উপনীত হইয়া স্বীয় পিতা মহর্ষি কাশ্যপকে তপস্যায় অভিনিবিষ্ট দেখিলেন। তখন গন্ধমাদন পর্বতে গিয়ে পৌঁছলেন এবং সেখানে দেখলেন যে কাশ্যপ তার পিতা সেখানে ধ্যানমগ্ন আছেন। ভগবান কাশ্যপ সেই বল বীর্য তেজসম্পন্ন মন ও বায়ুসম বেগবান অচিন্তনীয় অনভিভবনীয় সর্বভূত ভয়ঙ্কর প্রদীপ্ত অগ্নিশাখার ন্যায় সমুজ্জ্বল অদৃশ্য দুর্জয় পর্বত সর্বপর্বত বিদারণক্ষম সমুদ্র শোষণে সমর্থ সর্বলোক সংহারে পটু কৃতান্ত সম ভীমদর্শন উত্তঙ্গ গিরিশৃঙ্গাকার দিব্যরূপী বিহঙ্গরাজ গরুড়কে অভ্যাগত দেখিয়া এবং তাহার অভিসন্ধি বুঝিতে পারিয়া কহিলেন, হে পুত্র, তুমি সহসা সাহসের কর্ম করিও না, তাহাতে অশেষবিধ ক্লেশ পাইবার সম্ভাবনা। তুমি সবসময় সাহসের কাজ করতে যেও না, তাতে কষ্ট হতে পারে। সূর্য মরীচি মাত্র পাই, অর্থাৎ সূর্য কিরণ মাত্র সেবা, সূর্যের আলো খায়। বালখিল্যগণ, এই যে বালখিল্য মুনিগণ, এরা শুধুমাত্র সূর্যের তাপে বেঁচে থাকে, সেটাই তাদের আহারের জিনিস। বালখিল্যগণ রোষ পরবশ হইলে তোমাকে এই দণ্ডে ভস্মসাৎ করিবে। এই যে বালখিল্য মুনিগণ, এরা একটি বটের পাতায় 60,000 মুনি বাস করতে পারে, তাহলে কতটা ক্ষুদ্র। তখন কাশ্যপ মুনি বলছেন, এরা যদি তোমার উপরে ক্রোধ করে তুমি এখনই পুড়ে ভস্ম হয়ে যেতে পারো। তাহলে এরা এত ক্ষুদ্র হয়েও কত ক্ষমতা ধারণ করে। এই কথা বলিয়া মহর্ষি কশ্যপ পুত্রবৎসল প্রযুক্ত মহাভাগ বালখিল্য ঋষিদিগকে প্রসন্ন করিতে লাগিলেন। তখন কাশ্যপ মুনি নিজেই এই বালখিল্য মুনিদের স্তব করছেন এবং তাদের প্রসন্ন করার জন্য চেষ্টা করছেন। হে মহর্ষিগণ, প্রজাদিগের হিতোদ্দেশে গরুড় এই মহৎ কর্ম সাধন করিতে অধ্যবসায় করিয়াছে, তোমরা অনুজ্ঞা করো। বালখিল্যগণ মহর্ষি কাশ্যপের অভ্যর্থনায় সেই বৃক্ষশাখা পরিত্যাগপূর্বক তপশ্চারণার্থে পর্বতশ্রেষ্ঠ পবিত্র হিমালয়ে প্রস্থান করিলেন। কাশ্যপ মুনি তাদের বললেন যে আমার পুত্র ভালো উদ্দেশ্যেই এ কাজ করেছে, আপনারা এদের প্রতি কোনো রাগ বিদ্বেষ করবেন না। তখন বালখিল্য মুনিগণ কাশ্যপ মুনির প্রতি সদয় হলেন এবং তারা সেই ডাল পরিত্যাগ করে হিমালয়ের দিকে যাত্রা করলেন যে না, ঠিক আছে।
বালখিল্য গমন করিলে বিনতানন্দন নিজ পিতা কাশ্যপকে নিবেদন করিলেন, ভগবান, আমি এখন এই বিশাল বৃক্ষশাখা কোথায় নিক্ষেপ করি? আমাকে কোন নির্মানুষ দেশ নির্দেশ করিয়া দিন, যেখানে মানুষ নেই, সেখানে এটা ফেলি। তখন কাশ্যপ মানুষশূন্য নিরবচ্ছিন্ন তুষার রাশি সমাকীর্ণ এক পর্বত কহিয়া দিলেন। পক্ষীরাজ শাখা ও গজকচ্ছপ লইয়া বায়ুবেগে সেই পর্বতের অভিমুখে যাত্রা করিলেন। গরুড় যে শাখা লইয়া গমন করিলেন, উহা এত স্থূল যে শত গোচর্ম নির্মিত রজ্জু দ্বারাও বন্ধন বা বেষ্টন করা যায় না। 100 গরুর চামড়া দিয়েও যদি দড়ি তৈরি করা হয়, তাও সেটাকে বাঁধা সম্ভব নয়। পতঙ্গেশ্বর গরুড় অনতিবিলম্বে শত সহস্র যোজনান্তর স্থিত সেই মহাপর্বতে উপনীত হইয়া পিতার আদেশ অনুসারে তদুপরি প্রকাণ্ড বৃক্ষশাখা নিক্ষেপ করিলেন। তদীয় পক্ষবনে আহত হইয়া গিরিরাজ কম্পিত হইল। তরুগণ পুষ্পবৃষ্টি করিতে লাগিলেন এবং যে সকল মণিকাঞ্চনময় শৈলশৃঙ্গ পর্বতের শোভা সম্পাদন করিতেছিল, তাহারা বিশীর্ণ হইয়া ইতস্তত পতিত হইতে লাগিল। বৃক্ষশ্রেণী পরস্পরের শাখাঘাতে অভিহত হইয়া সৌদামিনী মণ্ডিত নবীন নীরদের ন্যায় কাঞ্চনময় কুসুমসমূহে সুশোভিত হইল। গৈরিকা রঞ্জিত পাদপ সকল অবিরল ভূতলে পতিত হইয়া অপূর্ব শোভা ধারণ করিল। তৎপরে গরুড় সেই গিরিশৃঙ্গে উপবিষ্ট হইয়া গজ কচ্ছপ ভক্ষণ করিলেন। সেখানে সেই পর্বতে বসে গজ আর কচ্ছপকে খেলেন। খগরাজ এইরূপে সেই কূর্ম ও কুঞ্জরকে উপযোগ করিয়া তথা হইতে মহাবেগে উড্ডীন হইলেন। সেটা খেয়ে সেখান থেকে উড়লেন। অনন্তর দেবতাদিগের উপর অতি ভয়ঙ্কর উৎপাত আরম্ভ হইল। ইন্দ্রের বজ্রভয়ে প্রজ্বলিত হইয়া উঠিল। আন্তরিক্ষ হইতে ধূম ও অগ্নিশিখার সহিত উল্কাপাত হইতে লাগিল। বসু, রুদ্র, আদিত্য, সাধ্য, মরুত ও অন্যান্য দেবগণের অস্ত্র সকল পরস্পর বিক্রম প্রকাশ করিতে আরম্ভ করিল। দেবাসুর সংগ্রামেও এরূপ অভূতপূর্ব ঘটনা কদাচ ঘটে নাই। এত বড় যুদ্ধ দেবতাদের সাথে কখনোই হয়নি। বায়ু প্রবল বেগে প্রবাহিত হইতে লাগিল, শত সহস্র উল্কাপাত হইতে লাগিল এবং মেঘশূন্য নভোমণ্ডল অতি গভীরভাবে গর্জন করিতে আরম্ভ করিল।
অধিক কি বলিব, যিনি দেবাদিদেব তিনিও অনবরত শোণিত বর্ষণ করিতে লাগিল। স্বয়ং শিবও তার অস্ত্র বর্ষণ করতে লাগলেন। দেবতাদিগের গলদেশের মাল্য ম্লান ও তেজরাশি ক্রমশ হ্রাস হইয়া গেল। দেবতাদের গলায় যে মালা থাকে সেটা শুকিয়ে আসতে লাগল। প্রলয়কালীন অতি ভীষণ মেঘের ন্যায় ঘনাবলী মুষলধারে রক্তবৃষ্টি করিতে লাগিল এবং মানে রক্তবৃষ্টি হচ্ছে, এত বড় যুদ্ধ হচ্ছে। ধূলিজাল গগনমার্গে উড্ডীন হইয়া দেবগণের মুকুট সকল প্রভাহীন করিল। এত ধুলো উঠছে গরুড়ের পাখার ইসে যে তাদের মাথায় যে মুকুট আছে সব ধুলোয় যেন সেগুলো যে সোনার তার বোঝার উপায় নেই। অনন্তর দেবরাজ ইন্দ্র ও সমস্ত দেবগণ এইরূপ অতি নিদারুণ উৎপাত দর্শনে ভীত ও বিস্মিত হইয়া বৃহস্পতিকে জিজ্ঞাসা করিলেন। তখন বৃহস্পতিকে জিজ্ঞাসা করলেন দেবতারা, ভগবান, যুদ্ধে আমাদিগকে আক্রমণ করে এরূপ শত্রু তো লক্ষ্য হয় না। আমাদের যুদ্ধে এই রকম কোন শত্রু আছে, এ তো আমরা দেখিনি কখনো। তবে কোথা হইতে এতাদৃশ ঘোরতর উৎপাত সহসা উপস্থিত হইল? এ কোথা থেকে হঠাৎ করে এলো? বৃহস্পতি কহিলেন, হে দেবেন্দ্র, তোমরাই অপরাধ ও প্রমাদবশত মহাত্মা বালখিল্যগণের তপবলে বিনতা গর্ভে মহর্ষি কাশ্যপের পক্ষীরূপী এক পুত্র জন্মিয়াছে। তখন বৃহস্পতি বললেন যে হে দেবেন্দ্র, ইন্দ্রকে বলছে, তোমারই অপরাধ প্রমাদবশত মহাত্মা বালখিল্যগণের তপবলে বিনতা গর্ভ, এই যে বালখিল্যগণ তাদের তপবলেই বিনতার গর্ভে কাশ্যপের এক পুত্র জন্মেছে। সেই কামরূপী মহাবল বিনতানন্দন অমৃতহরণে সমর্থ। সে এই অমৃত হরণ করতে সমর্থ একাই। তাহাতে সকলই সম্ভব হয়, সে অনায়াসে অসাধ্য সাধন করিতে পারে। ইন্দ্র তদীয় বাক্য শ্রবণ করিয়া অমৃত রক্ষকদিগকে আদেশ করিলেন। তখন ইন্দ্র এই কথা শুনে যারা অমৃত রক্ষা করছে তাদের আদেশ করলেন, মহাবীর্য মহাবল এক পক্ষী অমৃতহরণে উদ্যত হইয়াছে। আমি তোমাদিগকে সতর্ক করিয়া দিতেছি, দেখিও যেন সে বলপূর্বক অমৃত হরণ করিতে না পারে। বৃহস্পতি কহিয়াছেন, সে অতুল বলশালী। তাহা শুনিয়া দেবতারা বিস্ময়াবিষ্ট হইয়া অতি সাবধানে অমৃত বেষ্টন করিয়া রহিলেন এবং ইন্দ্রও বজ্রহস্ত হইয়া তথায় অবস্থান করিলেন। ইন্দ্র তার অস্ত্র বজ্র নিয়ে সেখানেই সেই অমৃত যেখানে রাখা আছে সেখানে দাঁড়িয়ে রইলেন।
বিচিত্র বসনভূষণে বিভূষিত, পাপ স্পর্শ রহিত, নিরুপম বলবীর্য সম্পন্ন, অসুরপুর বিদারণে পটু শূরগণ কাঞ্চনময় বৈদুর্যমণিময় ও চর্মাত্মক মহামূল্য প্রভাভাস্বর সুদৃঢ় কবচ, তীক্ষ্ণধার ভয়ঙ্কর বিবিধ অস্ত্রশস্ত্র, ধূম, অগ্নি ও স্ফুলিঙ্গ সহিত চক্র, পরিঘ, ত্রিশূল, পরশু, বহুবিধ সুতীক্ষ্ণ শক্তি ও নির্মল করবাল এবং উগ্রদর্শন গদা এই সমস্ত অস্ত্র শস্ত্র লইয়া অমৃত রক্ষার্থে সেই স্থানে অবস্থান করিতে লাগিলেন। তাহারা এইরূপ স্ব স্ব অস্ত্রশস্ত্র গ্রহণপূর্বক যুদ্ধার্থে সুসজ্জিত হইয়া সূর্য কিরণ বিকশিত বিগলিতান্ধকার আকাশমণ্ডলের ন্যায় শোভা পাইয়াছিলেন। তারা সব ওখানে সমস্ত অস্ত্র নিয়ে সেখানে সেই অমৃত পাহারা দিতে লাগলেন। এরপরে গরুড়ের জন্ম রহস্য এর মাঝখানে, তো এটা এই পর্যন্তই রাখছি। এরপরে গরুড়ের জন্ম রহস্য আসুন পরের পর্বে।